করো, মুসলমান হন, নাইলে নতুন হইয়া জিজিয়া দাও, জিজিয়া জিজিয়া দাও, কর দাও, ট্যাক্স। এটাই তথাকথিত জালেমদের ট্যাক্স না, জিজিয়া দিয়া বসবাস করতে হবে, আর না হলে মুমিনদের তরবারির স্বাদ আস্বাদন করতে হবে। এর বাহিরে স্রোত নেই। এখন আমরা তো নতজানু হয়ে গেছি, আমরা নিজেরাই চিন্তা করি, এই হয় ভারত পরাশক্তি, আমেরিকা পরাশক্তি, চীন পরাশক্তি, রাশিয়া পরাশক্তি, ইসরায়েল পরাশক্তি। এই যখন আমাদের মাথায় চিন্তা, আমাদের ভয়, তখন তো গোলামি করতেই হবে। আল্লাহ রসুলের কয়জন সাহাবী ছিলেন? সুবহানাল্লাহ, তিনশো তেরো। কয়জন? আই সুবহানাল্লাহ, তিনশো তেরো জন সাহাবী। হাদিসের মধ্যে আসছে বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীর বিরুদ্ধে এক হাজার, কয় হাজার অস্ত্র শস্ত্রে সজ্জিত যোদ্ধা, ঘোড়া, তীরন্দাজ, তলোয়ার, ঢাল, অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী। আর উল্টা দিকে তিনশো তেরো জনের অনেকের ঘোড়া নাই, অনেকের ঢাল নাই, তলোয়ার নাই, তীর নাই, এমন তিনশো তেরো জন মানুষ। আসলে হাদিসের মধ্যে আসছে ওইদিকে এক হাজার, কিন্তু আমি তো বলবো যে তিনশো তেরো জন বনাম এক হাজার না, তিনশো তেরো জন বনাম পুরা পৃথিবী। কারণ তৎকালীন এই তিনশো তেরো জনের জন্য আল্লাহ রসুল যখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, বলছিলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ আপনার এই তিনশো তেরো জন বান্দারে নিয়ে হাজির হয়েছি আল্লাহ, আল্লাহ এই তিনশো তেরো জন যদি শেষ হয়ে যায়, আপনার গোলামি করার মতো, আপনাকে সিজদা দেওয়ার মতো আর কেউ থাকবে না। এটা কে বলছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই হাদিস থেকে বোঝা যায় যে এই তিনশো তেরো জন আল্লাহ রসুলের শেষ বাহিনী, আর অপরদিকে ওই যে এক হাজার আইছিল কাফের মুশরিকেরা, এরা কি শেষ নাকি কাফের মুশরিকদের এই এক হাজার শেষ হইলেও রোম, পারস্য, পুরো পৃথিবী তৎকালীন কাফের ছিল, পুরো পৃথিবী কাফের ছিল। এই এক হাজার শেষ হইলেও মুসলমানরা আরো এক হাজার, আরো দুই হাজার, আরো এক লাখ মোকাবেলা করতে হইত, করতে হইছেও। তাইলে বোঝা গেল তিনশো তেরো জন মানুষ তৎকালীন পুরা কাফের বিশ্বের বিরুদ্ধে মোকাবেলা করেছে। সুবোধ বাদা বদরের যুদ্ধের গল্প শুনতে শুনতে আমাদের এখন এটা নর্মালাইজ, মানে একবারে এটা কিছুই মনে করি না। কিন্তু একবার একটু চিন্তা করেন তো, এই জামানায় যদি কেউ কম অস্ত্র লইয়া কিংবা অস্ত্র টস্ত্র তেমন নাই, তিনশো তেরো জন মানুষ এক হাজার অস্ত্র শস্ত্রে সজ্জিত মানুষের সামনে যায়, মানুষ এদেরকে পাগল কইত না? ওই মনে হয় এরা মরতে যাইতেছে।
যে কি রে, এদের কারো কাছে তলোয়ার নাই, কারো কাছে তীর নাই, অনেকের কাছে ঘোড়া নাই, এই লোকগুলো যাইতেছে এক হাজার অস্ত্রশস্ত্র সজ্জিত মানুষের সামনে, এরা কি মরতে যাইতেছে? সুবহানাল্লাহ। কিন্তু তারা ভয় পায় নাই। এখন যারা আমাদেরকে ভয় দেখায়, ভারতের মিসাইল আছে, কামান আছে, বিমান আছে, সাবমেরিন আছে, যুদ্ধ বিমান আছে, পরমাণু অস্ত্র আছে, হ্যাঁ হুজুর আপনারা কি বুঝেন, আপনারা ভারতের বিরুদ্ধে কথা বলেন, চাইলে এখনই আপনারা মাইরা ফেলতে পারে। ওরে বোকার দল, গোটা পৃথিবীর পরাশক্তি মিলিয়া এই বদরের যুদ্ধের এত আগের আল্লাহ রসুলের জিন্দিগি, সাহাবায়ে কেরামের জিন্দিগি, ওই চোদ্দ শত বছর, সাড়ে চোদ্দ বছর আগে, সাড়ে চোদ্দ শত বছর আগে যাওয়ার দরকার নাই। রিসেন্ট তিন চার বছর আগের ঘটনা বলি, দুই হাজার একুশ বিশ সালের ঘটনা বলি। গোটা পৃথিবীর তথাকথিত super power America, America, Russia, Germany, France, Netherland, Italy, সমস্ত পরাশক্তি মিলিয়া আটচল্লিশটা রাষ্ট্র একত্রিত হইয়া সামরিক জোট, ন্যাটো জোট গঠন কইরা আফগানিস্তানের অল্প কিছু মোল্লার কাছে আইছিল। আফগান মোল্লাদেরকে জাতিকে মিশায়া দিবে, মাটির সাথে ধ্বংস করে দিবে। আফগান মোল্লাদের ধ্বংস করতে পারছে নাকি ওরাই পাপটাইকা নাকি খত দিয়া সাইরা দেমা কান্দাবাসি কইয়া আফগান থেকে পালাইছে? বলেন না, আফগান থেকে পালাইছে না পালাই নাই? বলেন, পালাইছে না পালাই নাই? আফগান থেকে ওরা ভয়ে পালাইছে। মুসলমান যাদেরকে বলছিল তালেবান মোল্লারা জঙ্গি, মৌলবাদী, উগ্রবাদী, বলছিল না বলে না? আমেরিকা কি বলছিল দুই হাজার সালে যখন যুদ্ধটা লাগে, আফগান জাতিকে মাটির সাথে মিশিয়ে দিব, তালেবানরা জঙ্গি সন্ত্রাসী, এদেরকে মাটির সাথে মিশিয়ে দিব। বিশ বছর যুদ্ধ কইরা মায়ের খাইতে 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 এদের যোদ্ধারা, এদের সেনাবাহিনী, আমেরিকার সেনাবাহিনী পাগল হয়ে গেছিল। পাগল কি হয়ে গেছিল? যেগুলো কোনো নিউজ পত্রিকায় আসে নাই, তারা পাগল হয়ে গেছিল। যুদ্ধ করতে করতে কি মনে করছেন একদিন দুই দিন, বিশ বছর যুদ্ধ। নিজের দেশ আমেরিকা কত দূরে, হাজার হাজার মাইল দূরে, বিশ ঘন্টা লাগে বিমানে যাইতে। ওখান থেকে এখানে আইসা বউ নাই, বাচ্চা নাই, পরিবার ছাড়া এই আমেরিকান সেনাবাহিনী যুদ্ধ করতে করতে আফগানিস্তানে আইসা অনেকেই ফোন করতে পারে না, বউদের সাথে যোগাযোগ করতে পারে না, পরিবারের কাছে যেতে পারে না। ভাই আচ্ছা যুদ্ধ করতেছি, যাইতে পারি না, বিশ বছর ধরে এখানে পড়ে আছি। এরা তখন অনেকেই মেন্টালি পাগল হয়ে গেছে না। আফগানদের দৃঢ় দেখা ওই সুবহানাল্লাহ, আফগানের যে পিচ্চি বাচ্চা একদিন বয়স ছিল, ও যুদ্ধ দেখতে দেখতে বিশ বছর বয়স হয়ে গেছে। ওই একদিনের বাচ্চা, যুদ্ধ শুরু হওয়ার বাচ্চা বিশ বছর বয়স, সেও অস্ত্র হাতে নিছে। সুবহানাল্লাহ বলবেন না? একটা কথা মনে রাখবেন, যে এলাকায় বেশি মারামারি হয় না, ওই এলাকার পোলা মানুষ সাহস হয়। পাঁচ সাত বছর হইলে এটি অস্ত্র দুটো। সুবহানাল্লাহ। হে আফগান জাতি, হে আফগান জাতি, যোদ্ধা জাতি, পাঠান জাতি, মোল্লাদের জাতি দেখা দিছে আমেরিকাকে। ওমা, যে তালেবানদের কইছে জঙ্গি, মৌলবাদী, সন্ত্রাসী, এখন দুই হাজার একুশ সালে এসে কয় না, তালেবান হইল ফ্রিডম ফাইটার। তালেবান কি? তালেবান হইল স্বাধীনতা যোদ্ধা, মুক্তিযোদ্ধা। তার মানে বোঝা যায় নরম হইলেই জঙ্গি, মায়ের দিলেই সঙ্গী। নরম হইলে কি, মায়ের দিলে।